দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি শাহবাগে the news Bangladesh Facebook page থেকে সরাসরি যুক্ত হয়েছি। শাহবাগে কিন্তু এই মুহূর্তে সড়ক অবরোধ করে রেখেছে জুলাই আহত জুলাই আহত যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে শাহবাগে শাহবাগ অবরোধ করে রেখেছেন। তাছাড়াও যারা জুলাইতে তারা তাছাড়াও যারা জুলাইতে হচ্ছে যারা আহত হয়েছেন তারা কিন্তু হচ্ছে দুটি দাবি নিয়ে কিন্তু এসেছেন এই মুহূর্তে শাহবাগে। শাহবাগে কিন্তু তারা হচ্ছে তাদের তাদের দুইটি দাবি নিয়ে কিন্তু এইখানে এসে তারা হচ্ছে যে তারা হচ্ছে আন্দোলন কর্মসূচি ঘোষণা দিচ্ছেন। তারা কিন্তু বলছেন যে সরকারের যে ক্যাটাগরি রয়েছেন সেই ক্যাটাগরির মধ্যে কিন্তু হচ্ছে তারা হচ্ছে সেই ক্যাটাগরিতে কিন্তু হচ্ছে রয়েছে সেই ক্যাটাগরিতে সেই ক্যাটাগরি সেই ক্যাটাগরির মধ্যে হচ্ছে যারা রয়েছেন তারা কিন্তু হচ্ছে এখানে এসেছেন। তারা কিন্তু বলছেন যে আহত ও নিহতদেরকে নিয়ে কিন্তু বাণিজ্য চলছে। তাছাড়াও কিন্তু রয়েছে বিভিন্ন ভাবে তারা হচ্ছে তাদের যে বিভিন্ন দাবি রয়েছে সেই দাবি কিন্তু হচ্ছে তারা তুলে ধরছেন।
ঠিক আছে, আমাদের সরকার, আমরা চাই সরকার আমাদের ন্যূনতম ভাতার আওতায় নিয়ে আসুক। আমরা চাই সরকার আমাদের বিশেষ আইনের আওতায় আনা হোক, যেন আমাদের উপর কোনো হুমকি আসলে সরকার তাৎক্ষণিক ব্যবস্থা নেয় এবং আমাদের জন্য একটা হটলাইন নাম্বার খোলা হোক, যেন যে কোনো অভিযোগ, যে কোনো হুমকি আমাদের সুচিকিৎসা দেওয়া হোক, আমরা যেন এই সুচিকিৎসা পেতে পারি। ঠিক আছে, আর আমাদের এ বি ক্যাটাগরির মধ্যে সকল আহতদের এনে ভাতার আওতায় আনে আমাদের রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হোক, আমরা এটাই চাই।
আচ্ছা ভাই, এ বি সি ক্যাটাগরিটা কিসের ভিত্তিতে করা হয়েছিল?
এ ক্যাটাগরি করা হচ্ছে যাদের হাত পা নাই তাদের এ ক্যাটাগরি করা হচ্ছে, আমরাও এটার পক্ষে। কিন্তু বি ক্যাটাগরি করা হচ্ছে যাদের এক হাত নাই এক পা নাই, এরকম ভাইদের বি ক্যাটাগরি করা হচ্ছে। এরকম বৈষম্য কেন? আর সি ক্যাটাগরিতে রাখা হচ্ছে যারা দুইশো বুলেট পিলেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যাদের কলিজা কেটে ফেলা হচ্ছে, যার এক পাও ভাঙা কিন্তু পা দিয়ে চলতে পারে না, এই ভাইদের সি ক্যাটাগরিতে রাখা হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, যে ভাইয়ের শরীরে দুইশো প্লেট আছে, এই ভাইটি কি ভবিষ্যৎ নিরাপদ? এই ভাইটি কি ভবিষ্যতে কোনো সময় অসুস্থ হওয়ার অসুস্থ হবে না? এই নিশ্চয়তা কি সরকার দিবে? এই নিশ্চয়তা সরকার দিবে না। আমরা চাই এ বি ক্যাটাগরির মধ্যে সকল আহতদের নিয়ে আসা হোক এবং সকলকে ভাতার আওতায় নিয়ে আসা হোক। আমার যে ভাইটা রিক্সা চালায়, দিন মজুর, এই ভাইটা কিভাবে সরকারি চাকরি পাবে? আমাদের সরকারি চাকরি আশ্বাস দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের যে ভাইরা ভাইটা অশিক্ষিত, যে ভাইটা পড়ালেখা জানে না, তাকে কিভাবে সরকারি চাকরি দেবে? আমরা চাই সকলকে ভাতার আওতায় আনে, বিশেষ আইনের আওতায় এনে আমাদের উপরে যেন কেউ হুমকি না দেয়, আমাদের লাইফের রিস্ক যেন না থাকে, আমরা যেন নিরাপত্তায় থাকতে পারি, এটাই সরকারের কাছে আমাদের দাবি। আমাদের দাবি যতক্ষণ না মানা হবে আমরা রাজপথে অবস্থান করবো ইনশাআল্লাহ।
আজকে যে আপনাদের দুটি দাবি রয়েছেন সেই দুটি দাবিটি যদি একটু বলতেন।
আমাদের দাবি হচ্ছে চারটা। সকল আহতদের এ বি ক্যাটাগরির আওতায় আনতে হবে এবং সি ক্যাটাগরি অবিলম্বে বাতিল করতে হবে। সকল ক্যাটাগরির ভাইদের ভাতার আওতায় আনতে হবে, যেন আমার রিক্সা চালক ভাই, আমার শিক্ষার্থী ভাই সবাই যেন রাষ্ট্রীয় ন্যূনতম স্বীকৃতি পায়। এবং আমার ভাইদের হুমকি দেওয়া হচ্ছে, আমরা চাই বিশেষ আইন প্রণয়ন করে আমার ভাইদের লাইফের রিস্ক মুক্ত করা হোক। আমরা চাই আমাদের ভাইদের জন্য একটা হটলাইন নাম্বার খোলা হোক, টোল ফ্রি, যেন আমাদের ভাইরা যে কোনো সময় অভিযোগ করলে সরকার অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে পারে। আমাদের দাবি এটাই। আমাদের দাবি যতক্ষণ না মানা হবে আমরা রাজপথে অবস্থান করবো ইনশাআল্লাহ।
আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে শাহবাগে যে মেট্রো স্টেশনের যে শাহবাগ থেকে যে ফার্মগেট যাওয়ার যে রুটটি রয়েছে সেটা কিন্তু এখন ব্লক করে দিয়েছেন জুলাই আহত যে সকল শিক্ষার্থী এবং বিভিন্ন পেশাজীবী যে মানুষ রয়েছেন তারা কিন্তু এখন সেই রুটটি ব্লক করে তারা কিন্তু সেখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। আমরা কিন্তু দেখছি যে তারা যদিও সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছেন, সেই জন্য সেইখানে কিন্তু হচ্ছে যে পুলিশ কিন্তু হচ্ছে তাদেরকে বাধার মুখে নিয়ে এসেছেন। সেইখানে সেটা এখানে কিন্তু পুলিশের বাধা তারা পড়েছেন। পুলিশ কিন্তু তাদেরকে বলেছেন যারা যেখানে আন্দোলন কর্মসূচি পালন করছে সেইখানে থাকার জন্য।